দর্শক আসসালামু আলাইকুম। দর্শক চলে আসলাম আজকে ঢাকার সদরঘাট। আপনারা দেখতে পাচ্ছেন যে সদরঘাটে কিন্তু মানুষ ভিড় জমেছে এবং তাদের যে গন্তব্য, তাদের যে দেশের মাটি, দেশের বাড়ি, সেই বাড়ির উদ্দেশ্যে কিন্তু সবাই রওনা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিকিট নিয়ে সবাই লঞ্চ ঘাটের ভিতরে ঢুকতেছে, পল্টনের ভিতরে যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজারো হাজারো নারী পুরুষ কিন্তু একই সাথে সবাই মিলে যৌথভাবে ঢাকা ছাড়ার জন্য ঘোষণাই দিয়েছে এক রকমের। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি পল্টনে। পল্টনে যদিও সেই আগের দৃশ্যগুলো আমরা দেখতে পাই না, যেটা হয়তো 2 থেকে 3 বছর আগে যে রকমের দৃশ্যটা আমরা দেখতে পারতাম, ঈদ কোরবানি আসলে যে দৃশ্য আমরা দেখতে পারতাম দর্শক, এই সদরঘাটে, এই বরিশালের এবং দক্ষিণ অঞ্চলের এই লঞ্চ ঘাটের যে দৃশ্যটা আমরা মূলত বরাবর দেখে আসছি বা দেখছি গত 2 থেকে 3 বছর আগেও, সেই দৃশ্যটা কিন্তু আমরা এই মুহূর্তে বা এখন কিন্তু আজকাল দেখা যায় না, ঈদ হোক বা কোরবানি হোক। আপনারা দেখতে পাচ্ছেন। তারপরও কিন্তু এই মুহূর্তে ঢাকার সদরঘাটে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ যাত্রী আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। পল্টনে কিন্তু অনেক মানুষ এই মুহূর্তে, যদিও এই বছরটা আবার একটু ভিন্ন রকমের হয়েছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে গত বৃহস্পতিবার যারা সরকারি কর্মচারী বা সরকারি চাকরিজীবী, তারা কিন্তু বৃহস্পতিবার ঢাকা ছেড়ে চলে গেছে। কারণ বৃহস্পতিবারের পরে তাদের যে শুক্র এবং শনিবার 2 দিন সরকারি বন্ধ থাকে এবং শুক্র শনিবার 2 দিন পরেই কিন্তু মূলত রবিবার থেকে কোরবানি ঈদের জন্য সরকারি ছুটি ঘোষণা করেছে, যার কারণে কিন্তু যারা সরকারি কর্মচারী বা সরকারি জব করে বা যে সমস্ত প্রতিষ্ঠান সরকারি নিয়মে চলে বা ব্যাংকার বলেন, বিভিন্ন অফিস বলেন, যেগুলো সরকারি নিয়ম অনুযায়ী চলে, সেই সমস্ত প্রতিষ্ঠানের লোকেরা কিন্তু আসলে বৃহস্পতিবার তারা ঢাকা ত্যাগ করেছে, যার কারণে আজকে শনিবার কিন্তু অনেকটাই জ্যামজট এবং ভিড় ভাট্টা কিন্তু খুব কম দেখা যাচ্ছে। দর্শক আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঈদ যাত্রা নিয়ে যে লঞ্চগুলো ছেড়ে যাবে তার ভিতরে আছে সুন্দরবন 9 1 নম্বরে, 2 নম্বরে আছে সুরভি 9, 3 নম্বরে আছে পারাবত 18, 4 নম্বরে আছে পারাবত 11, 5 নম্বরে আছে সুন্দরবন 16, 6 নম্বরে আছে শুভরাজ, 7 নম্বরে আছে মানামি, 8 নম্বরে আছে অ্যাডভেঞ্চার।
9 নম্বরে আছে কুয়াকাটা। 10 নম্বরে আছে আওলাদ 10। আজকে এই 10টি লঞ্চ বরিশালের উদ্দেশ্যে রওনা দেবে এবং দিয়েছে অলরেডি কিছু লঞ্চ। আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের যে নিচতলার যে সিট করার যে জায়গাটা বা পরিবেশটা, সেই দৃশ্যটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করেছি এবং দেখাচ্ছি। আপনারা দেখুন যে কি সুন্দর চমৎকারভাবে কিন্তু নিজের মতো করে কিন্তু তারা তাদের বিছানা করে তারপরে যাচ্ছে সুন্দর আরামে এবং সুন্দর পরিবেশে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা যারা এই লঞ্চে না আসি তারা অনেকে অনেক রকমের কমেন্ট করি বা অনেক রকমের চিন্তা করি। দর্শক, এই মুহূর্তে আমি একটি ভাইয়ের সাথে কথা বলবো, সে যা বরিশালে যাচ্ছে বা দেশের গ্রামের বাড়িতে যাচ্ছে, তার অনুভূতি কি?
ভাই, কোথায় যাবেন? বরিশালে। বরিশালে। কি নাম আপনার? আমার মোহাম্মদ আনন্দ। আনন্দ। বরিশাল কোন জায়গায় যাবেন? বরিশাল সদরেই বলা যায়, বাকেরগঞ্জ যাবে।
আচ্ছা, ঈদ উপলক্ষে আপনি ফ্যামিলির সাথে ঈদ করার জন্য বরিশাল যাচ্ছেন, কেমন লাগছে আপনার ভিতরে অনুভূতিটা কেমন?
দেখেন, বরিশাল যাওয়া আসলে বছরে দুই একবার, যেমন ঈদে ভালো একটা এক্সপিরিয়েন্স, মানে আনন্দ।
এত কষ্ট করে জার্নি করে তারপরে এত ভিড়ের ভিতরে লঞ্চ ঘাট আসলেন, মানে তারপর মানে আপনি ফাইনাল যাচ্ছেন না, মানে বরিশালের উদ্দেশ্যে আপনি রওনা দিচ্ছেন বা যাইতেছেন, এটা আপনি কেমন লাগছে?
এটা আমি বলি, এই ভিড় ভাট্টা বা কষ্ট করে লঞ্চে যাওয়া, এগুলো আমি আসলে এনজয় করি। বছরের দুইটা সময় আসে যখন আমাদের লঞ্চে এরকম ভিড় হয়, কারণ এখন আপনারা সবাই জানেন যে পদ্মা সেতু হওয়ার কারণে লঞ্চে তেমন ভিড় ভাট্টা দেখা যায় না। কিন্তু আমি এটা এনজয় করি যে লঞ্চে যখন ভিড় হয় তখন যেতে ভালো লাগে, এনজয় করি এভাবে যাওয়ার।
আচ্ছা, আরেকটি কথা বললেন যে পদ্মা সেতু হওয়ার পর আপনি লঞ্চে যাচ্ছেন। পদ্মা সেতু হওয়ার পরে মানুষ বেশিরভাগ গাড়িতে যায় এবং রাতারাতি মানে অল্প সময়ের ভিতরে বরিশালে যায় পড়তে পারে। সেক্ষেত্রে আপনি বিকল্প পথ নিচ্ছেন লঞ্চে যাওয়ার, কারণ কি? মানে এটা কেন নিলেন গাড়িতে না যেয়ে?
এটা যাওয়ার কারণে আমার ব্যক্তিগত মতামত, আমি এই বছরে দুই একবার গ্রামে গিয়ে থাকি বা বরিশাল দিয়ে থাকি, আমি আমার যাত্রাটা উপভোগ করি। যেমন গাড়িতে গেলে আর কি আমার যাত্রার উপভোগ হয় না বা ওরকম ভাবে আমি এনজয় করতে পারি না। আমি চাই যে আমার যাত্রাটা আমি পরিপূর্ণভাবে এনজয় করতে, এই জন্য লঞ্চে যাওয়া।
ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক শুনলেন যে এক ভাই অনেক কষ্ট করে জ্যাম ঠেলে তারপরে এই সদরঘাট আসছে এবং লঞ্চে উঠছে তার ফ্যামিলির সাথে ঈদ করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এরকম অনেক মানুষ আছে যারা অনেক কষ্ট করে তারপর ফ্যামিলির সাথে ঈদ করার জন্য তাদের নিজ নিজ বাড়ি, নিজ নিজ গ্রামে চলে যাচ্ছে। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই লাইক করে শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, ঠিক এই মুহূর্তে ঢাকাকে বিদায় জানিয়ে, ঢাকাবাসীকে বিদায় জানিয়ে আওলাদ 10 নামে যে লঞ্চটি, যাত্রীবাহী লঞ্চটি, এই লঞ্চটি এক্ষুনি এই মুহূর্তে ঢাকা ত্যাগ করে বরিশালের উদ্দেশ্যে রওনা দিবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লঞ্চটির কিন্তু সিঁড়ি তুলে ফেলেছে দর্শক, এবং প্রিন্স আওলাদ 10-এর যে লোহার যে শিকল, সেই শিকল কিন্তু খুলে ফেলেছে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে লঞ্চটি কিন্তু দ্রুত গতিতে তার যে ইঞ্জিন দ্রুত গতিতে কিন্তু সে লঞ্চটি চালু করেছে এবং লঞ্চটি কিন্তু সে বরিশালের উদ্দেশ্যে বিসমিল্লাহ বলে রওনা দিয়েছে। দর্শক, ঈদ যাত্রা শুভ হোক। আমার ভিডিওটি যারা দেখেছেন, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাকে সাপোর্ট দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।